নমস্কার, welcome back to Family Study channel. আজকে তোমাদের করাবো ক্লাস টু এর তৃতীয় আমার বই তৃতীয় পর্বের একশো ছিয়ানব্বই পাতার অঙ্ক আছে, ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি, সেগুলো আজকে করিয়ে দেবো, তোমরা দেখে নাও। প্রথমে বলেছে নিচের প্রতিটি ভাগ অঙ্কের ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। প্রথমেরটা করে দিয়েছে, আমি তাও করিয়ে দিয়েছি তোমাদেরকে। প্রথমে বলেছে বিয়াল্লিশ ভাজিতক পাঁচ, পাঁচের নামটা পড়তে হবে, বিয়াল্লিশের বেশি যেন না যায়, বিয়াল্লিশের কম করব কিন্তু বিয়াল্লিশের বেশি যেন না যায়। পাঁচ আষ্টে চল্লিশ হচ্ছে, পাঁচ নয় পঁয়তাল্লিশ, মানে বিয়াল্লিশের বেশি হয়ে যাচ্ছে, তাহলে তার জন্য আমরা পাঁচ আষ্টে চল্লিশ করব। পাঁচ আষ্টে চল্লিশ সমান বিয়োগ দিয়ে দুই, দুই পড়ে থাকবে ভাগশেষ, আর আট হচ্ছে এটাকে এইদিকে ওপরে যে থাকে সেটাকে বলে ভাগফল, নিচে যে লাস্ট পড়ে থাকবে সেটা হচ্ছে ভাগশেষ। যাকে দিয়ে আমরা ভাগ করি তাকে বলা হয় ভাজক, ভাজক হচ্ছে পাঁচ, আর বিয়াল্লিশ হচ্ছে ভাজ্য, যাকে আমরা ভাগ করছি সেটাই এখানে দেয়া আছে। ভাজ্য হচ্ছে বিয়াল্লিশ, ভাজক পাঁচ, ভাগফল আট, আর ভাগশেষ দুই। এবার এবার পরপর অঙ্কগুলো আমি করে দিচ্ছি, তোমরা দেখে নাও। তিন এককে তিন হলো, কারণ তিন দশে তিরিশ, তেত্রিশ আরও বেশি হয়ে যাচ্ছে, তাই একটা একটা করে আমরা ভাগ করব। প্রথমে এই তিনটাকে তিন একে তিন, প্রথমে এইটাকে করব তিন এককে তিন, আর তিন দিয়ে আবার এর সাথে এই তিন অবধি গুনতে হবে, তিনের নামটা আবার তিন অবধি পড়তে হবে, তিন এককে তিন। তাহলে এর ক্ষেত্রে কী হবে, চলো আমরা একটা লাইন টেনে নিই। এর ক্ষেত্রে ভাজ্য, এক্ষেত্রে ভাজক কী আছে, ভাজ ভাজক আছে তিন, ভাজ্য হচ্ছে তেত্রিশ, ভাগফল এগারো আর ভাগশেষ শূন্য। পরের অঙ্কটা দেখি।
সাতচল্লিশ তিন। এটাও একটা একটা করে যাবে, কারণ তিরিশের অনেক বেশি, তিন দশে তিরিশের অনেক বেশি সাতচল্লিশ। একটা একটা করে যাই, তিন একে তিন, এটাকে বিয়োগ করি, তিনের পর চার সাত, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো বেশি হয়ে যাচ্ছে, তাই তিন পাঁচে পনেরো, এটা বিয়োগ করে দুই। তাহলে ভাগশেষ কত? ভাগশেষ পড়ে রইল দুই, ভাগশেষ দুই, ভাগফল হচ্ছে আমাদের পনেরো, ভাজক তিন, ভাজ্য সাতচল্লিশ। হলো তারপর হচ্ছে চৌষট্টি পাঁচ, চৌষট্টি ভাজক পাঁচ, ভাগফল বারো, ভাগশেষ চার। সাতাশি মানে ভিতরে যে আছে, ভাজক চার, ভাগফল একুশ, ভাগশেষ তিন। তারপরে আছে চার, তিরিশ ভাজিতক দুই। আর একটা নিজে বসাই বলেছে, ভাজিতক ভাজকটা দিয়ে দিয়েছে দুই, আর ভাজ্যটা নিজে বসাতে বলেছে। আমি একটা নিজে বসিয়ে করছি, তোমরা চাইলে অন্য কিছু চেষ্টা করতে পারো। চৌষট্টি দিলাম দুই, তিন দুগুণে ছয়, চার, দুই দুগুণে চার, এটা দুই হচ্ছে চৌষট্টি দুই বত্রিশ শূন্য।
এবার নিচের প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছে, দেখে নাও। যে গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করি, গণিতের ভাষায় প্রকাশ করে লিখতে হবে। প্রথম প্রশ্নটা আছে, তেরোটা ফল পাঁচটা পাখিকে খেতে দেওয়া হবে, প্রত্যেকে সমান সংখ্যক গোটা ফল হবে, কটা ফল অবশিষ্ট থাকবে আমরা হিসেব করব। ঠিক আছে, চলো দেখি। প্রথমে লিখতে হবে গণিতের ভাষায় সমস্যাটি হলো, এবার সমাধান। এখানে বলেছে যে কটা ফল অবশিষ্ট থাকবে, মানে পড়ে থাকবে, ভাগশেষ, ভাগশেষ যেটা ভাগশেষ আছে সেটাই হচ্ছে উত্তর, মানে পড়ে থাকবে বলেছে। তিনটি ফল অবশিষ্ট থাকবে, তিনটি ফল অবশিষ্ট থাকবে, এটা হচ্ছে প্রথমের প্রশ্নের উত্তর। আর দুই, দুইয়ে কী বলেছে, তেইশটি টুপি কয়েকজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে দুইটি করে টুপি পেল, কটা টুপি পরে থাকলেও কজন টুপি পেল। আচ্ছা, আগে লিখতে হবে গণিতের ভাষায় সমস্যাটি হলো, সমস্যা সমাধান হলো তেইশ দুই দুই একে দুই তিন দুই একে দুই। প্রথমে বলেছে কটা টুপি পরে থাকলো, কটা পড়ে আছে একটা, একটি টুপি পরে থাকলো, আর কতজন টুপি পেল, ও এগারো জন টুপি পেল। লাস্ট প্রশ্ন, সাঁইত্রিশটি নারকোল আছে, তিনজনের মধ্যে সমান সংখ্যায় ভাগ করে দিই, প্রত্যেককে কতগুলো গোটা নারকেল পাবে এবং কতগুলো নারকেল অবশিষ্ট থাকবে হিসেব করি।
সাঁইত্রিশ ভাজিতক তিন। গণিতের ভাষায় সমস্যাটি হলো সাঁইত্রিশ ভাজিতক তিন। সমাধান সাঁইত্রিশ তিন, তিন এক তিন, সাত, তিন দুগুণে ছয়, চব্বিশ। উত্তর লিখব। প্রথমে বলেছে প্রত্যেকে কতগুলো গোটা নারকেল পাবে? প্রত্যেকে বারোটি গোটা নারকেল পাবে। প্রত্যেকে বারোটি এবং কতগুলো অবশিষ্ট থাকবে? কতগুলো অবশিষ্ট আছে মানে কটা পড়ে আছে? একটা। এবং একটি অবশিষ্ট থাকবে। এটাই ছিল আজকে ক্লাস টু এর আমার বই দ্বিতীয় পর্বের একশো ছিয়ানব্বই পাতার যে অঙ্কগুলো, সব প্রশ্নের উত্তরগুলো করিয়ে দিয়েছি। তোমরা সব দেখে টুকে নাও, যেটা অসুবিধা হবে অবশ্যই কমেন্ট বক্সেও জিজ্ঞাসা করবে। একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.